পাইতে হলে দুই লক্ষ টাকা নিয়ে।
আপনার সন্তানকে সবসময় বাবা মায়ের কাছে থাকা সবচেয়ে নিরাপদ, সেজন্য সন্তানকে যেথায় সেথায় রাখবেন না, অপরিচিত কোনো মানুষের কাছে দিবেন না। এক হৃদয় বিদারক ঘটনা ঘটেছে। ভাড়াটিয়া সেজে স্বয়ং বাড়িওয়ালার কন্যা শিশু সন্তানকে নিয়ে পালিয়ে গিয়েছে, অর্থাৎ কিডন্যাপ করার জন্য একটি শিশু সন্তানকে বেছে নিয়েছে কিডন্যাপার। আর পুলিশের দীর্ঘ চেষ্টায় সেই কিডন্যাপারকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে শ্রীপুর থানা পুলিশ। গতকাল গাজীপুরের শ্রীপুর উপজেলার টেপিরবাড়ি এলাকা থেকে পাঁচ বছর বয়সী শিশু রহিমাকে কিডন্যাপ করা হয়। তাকে কিডন্যাপ করার পর তার কাছে মুক্তিপণ দাবি করা হয় কয়েক লাখ টাকা। তিনি স্থানীয় সচেতন মানুষ এবং পুলিশের সহযোগিতা চেয়ে শ্রীপুর থানা পুলিশে আবেদন করার পর শ্রীপুর থানা পুলিশ সে চৌকস টিম তাৎক্ষণিক অভিযান চালিয়ে ময়মনসিংহের ফুলপুর থানা থেকে উদ্ধার করা হয় এই শিশু রহিমাকে। আমরা শিশু রহিমার বাবার সাথে কথা বলার চেষ্টা করব। কি হয়েছিল বলেন?
যে আমার বাসা থেকে এই মেয়েটাকে ভাড়াটিয়া সেজে সে আমি বাড়িতে না থাকা অবস্থায় মিথ্যা কথা বলে একটা দোকানে জুতা কিনে দিবে বলে আর ওর দর্জি কাজ করবে কাপড়ের বইলা সে নিয়ে চলে গেছে। তা আমি আসার পরে আনুমানিক দুইটার দিকে, অর্থাৎ দুই বারোটার দিকে নিচে মেয়েটা দুইটার দিকে বলতেছে আমার নাম্বারে ফোন দেয় যে ওকে ওকে আপনি মেয়ে হ, তে ওকে পাইতে হলে দুই লক্ষ টাকা নিয়ে এই গাজীপুরের ইয়াতে আসতে হবে, ওই কালীগঞ্জে। তারপরে আবার এক ঘন্টা পরে ফোন দিয়ে আবার বলতেছে যে দুই লক্ষ টাকা নিয়ে ঢাকার ইয়াতে আসতে হবে, যাত্রাবাড়ি। তাই এই অবস্থা শুনে আমি মোটামুটি একটু বিব্রত হয়ে যাই। তারপরে পরামর্শ করে আমরা শ্রীপুর থানা শরণাপন্ন হই। তো টাকা চাওয়ার সময় ওরা বলে যে কোনো প্রশাসনকে জানানো যাবে না। তো প্রশাসন না জানালে সমস্যা। তো প্রশাসনের লোকেশন অনুযায়ী দীর্ঘ প্রচেষ্টায় আমরা সকলের সহযোগিতা, এলাকাবাসী পুলিশ সকলের সহযোগিতায় খুব মনোযোগের সহ এক আনুমানিক ভোর পাঁচটার সময় তাকে তীব্রতার সাথে উদ্ধার করা হয় ইনশাল্লাহ, সকলের দোয়ায়।
কোথায় থেকে উদ্ধার হয়েছে?
ময়মনসিংহ ফুলবেড়া থানার এক প্রত্যন্ত এলাকা থেকে, ফুলপুর থানার প্রত্যন্ত এলাকা থেকে, যেখানে কোনো গাড়ি চলে না, যাওয়াটা খুব কষ্ট, পায়ে হেঁটে যেতে হয়।
ফুলপুর থানা। কয়টার দিকে আপনার ছেলে মেয়ে মিসিং হয়েছে?
সেই বাড়ি থেকে।
আমার বাড়ি থেকে আনুমানিক দুইটা দুইটার দিকে নিচে দুপুর।
দুপুর দুইটা।
হুম।
দুপুর দুইটার দিকে নিখোঁজ হওয়ার পর সারা রাত ভর অভিযান চালিয়ে ভোর পাঁচটায় ময়মনসিংহের ফুলপুর, অর্থাৎ কয়েকশো কিলোমিটার দূর থেকে এই শিশুকে উদ্ধার করা হয়। এই কিডন্যাপারকে আটক করেছে। কিডন্যাপার একজন নারী সদস্য, আহ, ওই কিডন্যাপারের যে আরও সদস্য রয়েছে তার সাথে আহ, তার দলের সক্রিয় কে কে রয়েছে সেটি পুলিশ আহ, তদন্তে খুঁজছে। আহ, আমরা ওই কিডন্যাপারকেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অপরিচিত কারো হাতে আপনার সন্তানকে কখনোই তুলে দিবেন না। যে কোনো সময় ঘটতে পারে আপনার সাথেও এ ধরনের ঘটনা। তাই সতর্ক থাকুন, নিরাপদ থাকুন। S M Zahurul Islam, Gazipur.